খুলনায় বাড়তে শুরু করেছে ডেঙ্গুর প্রকোপ। চলতি মৌসুমে এখন পর্যন্ত বিভাগের ১০ জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন ২০২৬ জন। এর মধ্যে সবচেয়ে বেশি খুলনায় ৫১৮ জন। সবশেষ ২৪ ঘন্টায় নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৪ জন রোগী। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ১৯২ জন, Khulna মেডিকেলে ভর্তি ২১ জন। সব পরিসংখ্যানই গত বছরের একই সময়ের তুলনায় বেশি। সংশ্লিষ্টরা বলছেন, গ্রামাঞ্চলে জলাবদ্ধতার কারণে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে।
জ্বর হালকা, তা আমরা বুঝতে পারিনি, আমরা বাসায় ট্রিটমেন্ট নিছি। নেওয়ার পরে সোমবার দিন করে জ্বর কমেনি, 3 দিন হয়ে গেছে।
বলেছে যে একটা মশায় কামড় দিছে, মশা কামড় দিলে পা হাতটা ঝিনঝিন করেছে, ঝিনঝিন করার পরে জ্বরটা আইছে।
এবছর Dengue আক্রান্তদের লক্ষণে ভিন্নতা রয়েছে জানিয়ে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের।
Dengue হলেই আপনার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ Dengue রোগের চিকিৎসা রয়েছে। আপনি যদি সচেতন হন, Dengue রোগের সময় মতন চিকিৎসা নেন, তাহলে আপনি অবশ্যই সুস্থ হবেন।
এদিকে ডেঙ্গুতে রোগীর চাপ বাড়লেও এখনও আলাদা ওয়ার্ড খোলা হয়নি Khulna মেডিকেলে। চিকিৎসা নিচ্ছেন অন্য রোগীদের সঙ্গে। তবে স্বাস্থ্য বিভাগের দাবি, Dengue প্রতিরোধে সব ধরনের প্রস্তুতি রয়েছে।
আমাদের এমনি নির্দেশনা দেওয়াই আছে যে যার যার হাসপাতালে একটা কর্নারই করে রাখতে হবে, যে হচ্ছে Dengue রুগী যদি এরকম ভর্তি হয় তাকে ডেঙ্গুর সেই কর্নারটাকে বেডগুলোতে রাখবে এবং হচ্ছে তাদের থেকে আইসোলেটেড করে রাখবে, মশারির মধ্যে রাখবে তাদেরকে।
চলতি বছর এখন পর্যন্ত Khulna বিভাগে Dengue আক্রান্ত হয়ে মারা গেছেন ৭ জন। এর মধ্যে খুলনায় ৫ ও যশোরের ২ জন। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.